Good morning বন্ধুরা, have a nice day. Just now ঘুম থেকে উঠছি, উঠার পরে মনে হইল যে রাতে আমি কিতা খাইছিলাম, ডিমর বিরিয়ানি, সস মাটি ধরছিল, তো খাই লিছি। এখানে আমার দাদা একজনে বাচ্চার ব্যাগ this cake দিছিল কালকে, আজকে খাইমু জ্যাম দিয়া। বাকি এখানে রুমের অবস্থা দেখতে পারবা। এনিবে ঘুম থেকে উঠিয়ে দেখছি, আমি ভাবছিলাম বৃষ্টি আর দিত নাই, বাট রাতে বৃষ্টি দিছে, যদিও প্রচণ্ড বৃষ্টি দিছে না। তো এই বৃষ্টি হইলে হে রাম, বৃষ্টি তো দিছে, এ রাম আল্লাহ, বহুত বৃষ্টি দিছে, রাস্তাতে আবার জল উঠে গেছে, বুঝছিও না। তখন রাস্তার মধ্যে আবার জল। আচ্ছা, এই জল নামি যাব, বৃষ্টির প্রবণতা কম আছে। দেখো না, আর বৃষ্টিটা কমেরও না, লাইট অন রয়েছে। আজকে আমরা এখানে, আচ্ছা এই যে দেখুন নৌকাইটা, নৌকার কাজ শেষ, ফার্ম আস্তে আস্তে যার গিয়ে এটা। আর একটা জিনিস দেখাই, এই লাইটটা জ্বলে। আমরা Dormitory-র মধ্যে আজকে আজকে করিমগঞ্জের চেস কম্পিটিশন শুরু হইব। তো বারো জন বারো জন মানুষ থাকবো আমার এই Dormitory-র মধ্যে। তা আগে Dormitory দুইটা রুম আছিল, একটা একটা দুইটা, এখন আরও রুম আমরা এক্সটেন্ড করছি, যেটা হচ্ছে এই রুমটা দেখতে পারবো আমরা। রুমের কাজ সব কিছু শেষ। এই যে দেখেন, এগুলো সব ইয়ে হয়ে যাব। একটা বিছনা আছে কার্লনের, সব কিছু আছে। এটা একেবারে গতকালকে সবগুলো কাজ হয়েছে এই রুমের। এই রুমের দেখেন গতকালকে কাজ হয়েছে। ও একটা বিছনা, ও একটা বিছনা, সিঙ্গেল এই দুইটা, এগুলো হচ্ছে কি ডাবল, ঠিক আছে। এটা হচ্ছে কি আমরা বন্ধুর বাড়ির তারা এনে রাখছিল আমার ঘর, তো আমি এটা খাজো লাগাইছি, অন্য নিয়ে রাখছি। আর লাস্ট একটা দেখাই দিই, লাস্ট হচ্ছে গিয়া এই রুমটা। এগুলো আজকে সাজানো যাব একটু পরে, এর ভিতরে এটা ঠিক হয়ে যাব। হয়ে গেল। এই যে এই যে এখানে আরো দুইটা। তো রাতে ঘুমানির আগে এখানে তেলচুরার স্প্রে মারছিলাম, দেখতে পারবা তেলচুরা ঘুমো আছে, ঘুমোনি তুমি বাবা, ওরা ঘুমো নাই, ঘুমো নাই, মানে গেছেন স্বর্গ যাওয়ার পথে আর কি। তো এটাই আপডেট বন্ধুরা, আজকের দিন বালা খাটুক, সুস্থ থাকুন, ভালো থাকুন, জয় হিন্দ।